গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই বলো? আমি দেখো সবাই স্নান টান করে উঠেছি, এখন একটু সাজুগুজু করবো, ঠিক আছে। আজকে একটু বলতো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কি বলতো, বৃষ্টির মধ্যে একটু ভাবলাম যে একটু সাজুগুজু করি, কেন সবাই সামনে একটুখানি সাজুগুজু করিনি, ঠিক আছে। তোমরা তো রেগুলার দেখো আমি এটা একটু মাখতে থাকি, এই জিনিসটা আমার একটু মাখলে ভালো লাগে না, ঠিক আছে। আজকে দেখো একটু শাড়ি পরেছি, সাজুগুজু করবো, দেখো কেমন লাগে আমার সাজুগুজু করলে পরে, দেখতে পাচ্ছ সবাই? দেখো একটুখানি একটুখানি দেখো, ঠিক আছে। দেখো কি নিয়ে নিয়েছি হাতে, কতটা নিয়ে নিয়েছি দেখো তো, একটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। একটু সাজুগুজু করে নিই, ঠিক আছে। একদম গায়ে ঠায়ে মেখে একদম পুরো একদম, তো গায়ে ঠায়ে যদি না মাখি না এগুলো হয় না, ঠিক আছে। যাই করো শীতের দিনে না এগুলো একটু মাখতেই হবে তোমার, মানে তোমরা তো রোজই দেখো আমি কিছু না কিছু মানে স্নান টান করলে একটু মাখি, বুঝেছো। আজকে শাড়িটা পরেছি, দেখো শাড়ি পরে নিয়ে আজকে একদম মানে পাগলি পাগলি সেজে গেছি আজকে, দেখতে পাচ্ছ পুরো পাগলি পাগলি সেজেছি আজকে, ঠিক আছে। শাড়ি আর একটা লাল ব্লাউজ পরে নিলাম, একদম একদম ফিটিং প্যাটিং করে, দেখতে পাচ্ছ। একটু কানের টাটা পরবো এখন, ঠিক আছে। দেখো এই কানের টাটা পরবো আজকে, একদম একদম দেখো এটা পরবো এখন, ঠিক আছে। তা পরি একা একা আমি কানেরটা, আমি তো বেশি কানেরটা পরি, তোমরা তো দেখো ভালো করে আমি কানেরটা বেশি পরি না, কিন্তু একটু একটু না পরলে না হয় না, কি বলতো মানে মেয়েদের শাড়ি
হাতে কানে গলায় থাকলে আর কিছু লাগে না, একদম পুরো।
সুন্দর হয়ে যায়। দেখো আমি ঢুকাতেই পারছি না, একদম কিরম যেন আমি ঢুকাতেই পারছি না। হ্যাঁ ঢুকিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কানেরটা আমার। আর একটা কোথায় গেল, এই যে আর একটা, এই দেখো আর একটা কানের, একটুখানি বসে নি, কানেরটা একটু ঢুকিয়ে তাহলে কেমন লাগবে, দুটো কানেরটা একসঙ্গে দিলে ভালো লাগবে, ঠিক আছে। এটা একটুখানি পরে নি, তাহলে আর একটু ভালো লাগবে, একদম সুন্দর। ভালো ভালো কমেন্ট করবা সবাই, ঠিক আছে। ভালো ভালো কমেন্ট না করলে কিন্তু হবে না। দেখো দেখেছো দুটো কানেরটা আমি পরে নিয়েছি, এখন কি পরবো, এখন একটু সিঁদুর পরবো, ঠিক আছে। সিঁদুরটা পরলে আরেকটু আরেকটু ভালো লাগবে, ঠিক আছে। ও আবার দেখো নাচ করলাম আমি, ঠিক আছে। তোমরা আবার তো বলবা যে দেখো বৌদি কি সুন্দর নাচ করে, নাচ করছি দেখো, বুঝতে পারছো। একটু সিঁদুরটা পরে নি।
সিঁদুরটা না পরলে ভালো লাগে না একদম, মানে কি বলবো, যাই করো নাই করো স্নান ট্যান করার পরে একটুখানি সিঁদুর টিঁদুর পরলে যে না ঠিক আছে, ঠিক আছে পরে নিলাম একটু সিঁদুর। তোমরা কিন্তু মিস করবে না, ঠিক আছে? সবাই একটু সুন্দর করে দেখবা, ভালো ভালো করে কমেন্ট করবা, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি সারাক্ষণ, দেখি কে কি কমেন্ট করলো। সবাই তো ভালো ভালো কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু কি বলতো কমেন্টগুলো এখন আমি দেখাবো না, ঠিক আছে? তোমরা করতে থাকো, অবশ্যই আমি দেখাবো একটা সময় একটা সময় সব কমেন্ট আমি দেখাবো, আমি অপেক্ষা করে থাকছি, ঠিক আছে? তোমরা ভালো ভালো কমেন্ট করতে থাকো, আমি ঠিক তোমাদের সামনে আমাদের কমেন্টগুলো আমি দেখাবো। দেখো আমার কোন কোটি কোটি ঠাকুর কি কমেন্ট করেছে, দেখো মুখটা একদম কি বলতো ই হয়ে গেছে, একদম খস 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 করছে একদম মুখটা। ওই জন্য ভাবলাম মুখটাকে একটুখানি সুন্দর করে পালিশ করে দিলাম, ঠিক আছে? খসখস ভাবটা না তাহলে আর যাচ্ছে না, ঠিক আছে? তুমি খসখসটা করে দিই, দেখো একটু ঠোঁটে একটুখানি ইয়ে দিয়ে দিচ্ছি, তো ভালো করে যেন একটু ভ্যাসলিন দিলাম ঠোঁটটায়, ঠিক আছে? দেখো ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে দিয়েছি, একদম চকচক চকচক করছে, ঠিক আছে? সিঁদুর ফিঁদুর পরে আমি পুরো কমপ্লিট হয়ে গেছি। এখন আমি ঠোঁটে একটুখানি তোমার ভ্যাসলিন দিয়েছি। ও আর একটা জিনিস পরতে চাচ্ছিলাম, ঠিক আছে? এই এই জিনিসটা পরতে চাচ্ছিলাম আমি, ভাবছিলাম ওই জন্য বের করে রেখেছি। এটা হচ্ছে আমার কোমর ইয়ে, ঠিক আছে? ভাবছি এটা একটু পরি, কারণ কি বলতো এগুলো কিনেছি তো পরা হয় না, ঘরেই থাকে সব সময় অনেক দিন। তাও কতদিন হয়েছে বলতো বন্ধুরা, এটা পুরো দু বছর হয়ে গেছে আমার এটা কিনা, পরা হয় না। কিন্তু ভাবছি একটুখানি আজকে একটু পরি, আজকে তোমাদের একদম দেখাই আমার কোমরের <laughs> বিছাটা আর কি পরে, কেননা সোনারটা তো করতে পারবো না, কেনাটাই পরতে হবে, কিছু করার নেই, বুঝেছো? কেনাটা পরেই আমাদের জীবন চলে যাবে, কারণ সোনার আর কোনোদিন করতে পারবো না, ওই জন্যে কেনাটা পরেই তোমাদের দেখাচ্ছি। তোমাদের তো অনেক অনেক কমেন্ট থাকবে যে দেখো আবার হচ্ছে কি দেখো, কিন্তু ভালো লাগছে না মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ভালো লাগছে না, কিন্তু পরাটা হলো না মনে হয়। এই শাড়িটার এই পাশে থাকবে এইভাবে, এইভাবে থাকবে একদম কোমরের সঙ্গে, কিন্তু শাড়ির কালার এই কালারটা না পুরো এক হয়ে গেছে, কি বলবো। হুম, তবু যেইটুকু যেইটুকু হয়েছে ভালোই হয়েছে, একদম সুন্দর, কিছু করার নেই। ও আর একটুখানি আর একটা জিনিস করলে তো আরো ভালো লাগবে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ঠিক আছে। এটা হচ্ছে আমার, এটা আমি রেডি করে রেখেছি, এটা হচ্ছে আমার বিয়ের ওড়না, ঠিক আছে? একটুখানি বউ সাজি, হ্যাঁ এই দেখো এখন বউ সাজি, এখন একটু বসে এই দেখো, দেখতে পাচ্ছ একদম নতুন বউ, মনে হচ্ছে কি এখন যদি এখন যদি কোনো মানে বিয়ে বিয়ের ফ্রিতে বসেছি এরকম করে নিয়ে কোনো শুভদৃষ্টি হয়ে গেল, ও একদম সেই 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 বিয়ের পিঁড়িতে ঘুরে দিচ্ছে। আমি কিন্তু সাত পাকে ঘুরে নিচ্ছি, ঠিক আছে? তোমাদের তো কমেন্ট আসবে, হাজার হাজার কমেন্ট আসবে যে বাবা দেখো বুড়ো বয়সে আবার কি মানে ভাব। সেটা না, মানুষ যতদিন আছে ততদিন এনজয় করে যাও, ঠিক আছে? মনের খুশিটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। তোমরা যেটাই বলো না কেন, মনের খুশি না থাকলে কোনোদিন কেউ কিছু কোনোদিন কোনো কিছু পারবে না, ঠিক আছে? থাক, এত ভাব দেখাবো না, ভাব দেখালে তোমাদের আবার অনেক প্রবলেম হয়ে যাবে, অনেক কম অনেক কমপ্লেন হয়ে যাবে, বলবো বাবা বাবা দেখো, ঠিক আছে? অনেক কমেন্ট আছে, অনেক কমেন্ট, অনেক কমেন্ট। একটা কমেন্ট এসেছে এত খারাপ কমেন্ট, আমি কি বলবো। কিন্তু দেখো তোমরা, তোমাদেরকে হাত জোড় করে বলছি, ঠিক আছে? তোমরা কেউ বাজে কমেন্ট করবে না, তোমরা ভালো কমেন্ট করো, ভালো লাগে, ঠিক আছে? বাজে কমেন্ট করলে না ভালো লাগে না। একটুখানি কাছে গিয়েই বলি তোমাদেরকে, ঠিক আছে? কাছে এসে বলছি, তোমরা সবাই না ভালো কমেন্ট করবে। দেখো এত কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে? কেউ যদি একটুখানি, এটা আমার লাগবে, আমি খুলে ফেলবো এটা, এটা না পুরো মানে এই যে মাজায় একটু ইসেটা লাগতেছে, ঠিক আছে? এবার কোথায় গেল খুঁজে পাই না, কোথায় গেল এটা, এই যে পাইছি, পাইছি। কিন্তু ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে? দেখো আমি বলি তোমাদেরকে, ভালো ভালো কমেন্ট করলে আমার আমার কি পাগল মনে হয়? হ্যাঁ, আমি তোমরা বলো, অবশ্যই বলো, আমি কি পাগল? আমি কিন্তু পাগল না, ঠিক আছে? অনেক অনেক কথা বলে যে বৌদি পাগল হ্যান ত্যান, আমি পাগল না, ঠিক আছে? আমি পুরো একটা একটা সুস্থ একটা মানুষ, ঠিক আছে? দেখো খুলে ফেলেছে এটা, এই যে এটা খুলে ফেলেছে। অনেকের অনেকের হচ্ছে তোমার কি বলতো, অনেক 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 কি বলবো আর তোমাদের কিছু বলার নেই, ঠিক আছে? এগুলো বললে হয় না, সব কথা বলা যায় না সবার কাছে, ঠিক আছে? তবু যাই হোক, অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই বলবে। আর একদম বউ বউ সাজিয়ে নিলাম, ঠিক আছে? কি বলবো, আমার না একটুখানি মানে ছোট, অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে তো, মানে সেই শখটা না পূরণ হয়নি এখনো, ঠিক আছে? এখন মানে কেউ যদি বউ সাজে আমারও সাজতে ইচ্ছা করে। এটা কিন্তু হাসির কথা না, এটা একদম সত্যি কথা। দেখো চোখে কাজলও পড়েনি, একদম চোখে কাজল না পড়লেও কিন্তু দেখো মানে মানে কি বলবো ভালোই লাগছে, ঠিক আছে? চোখে কাজল না পড়লেও ভালো লাগে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও এটা, কিন্তু আমি ভিডিও না, ঠিক আছে? এটা রিকোয়েস্টের ভিডিও, হ্যাঁ। তোমরা আবার বলো না কিন্তু, দেখো সবসময় বলি আমি ভিডিও দিই, আমি ভিডিও না, এটা কচি কচি ঠাকুর পর্যন্ত ভিডিও, ঠিক আছে? পুরো একদম একদম সুন্দর মানে ভিডিও। আর হচ্ছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটু সাবস্ক্রাইব, আর আমার পাশে এইভাবে থাকবে যেভাবে আছো। কিন্তু কালকে আমার খুব কষ্ট হচ্ছিলো বুঝেছো, আমি কালকে খুব কান্না করছিলাম ভিডিওতে, আমি খুব কাঁদছিলাম কালকে। কেন বলতো আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আমি আর মানে কিছু বলার নেই আমার।
তো যাই হোক, অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। সবাইকে কি যেন বলি, সবাইকে সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকদিন একটা করে ব্লগ যাবে একদম ঠিক ছটার সময়। সবাইকে ততক্ষণ পর্যন্ত আরেকটুখানি বলি, নাহলে কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে। <clears throat> দেখো, ঠিক আছে, আরো ভালো ভালো ভিডিও দেবো, ভালো ভালো দেখার জন্য সবাইকে একদম রেডি হয়ে থাকবে, সবাই একদম রেডি থাকবে। বেশি বেশি করে কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। সবাইকে টাটা।